সম্মানিত দর্শক, পয়মাল ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে ইসলামপুর উপজেলায়, বিশেষ করে জামালপুরের পশ্চিম অংশে অত্যন্ত সমৃদ্ধ একটি উপজেলা হচ্ছে ইসলামপুর উপজেলা। এই উপজেলায় আজকে খুশির বন্যা, আনন্দের জোয়ার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী জনাব ফরিদুল হক খান দুলাল ভাই আজকে আমাদের মাঝে আসবেন। উনি নতুনভাবেই বাংলাদেশ সরকারের সর্বশেষ সংযোজন, বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়ের ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। আজকে তার ইসলামপুর আগমন উপলক্ষে সমস্ত অঞ্চলে আবাল বৃদ্ধ বনিতা আজকে খুশির জোয়ারে উচ্ছ্বসিত। তারা আজকে তাদের প্রিয় নেতাকে সংবর্ধিত করার জন্যে দীর্ঘ লাইনে দাঁড়ানো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইসলামপুর প্রাথমিক শিক্ষা পরিবারের এক বিশাল আয়োজনের সামনে। অসংখ্য শিক্ষক সারি সারি দাঁড়িয়ে আছে তাদের প্রিয় নেতাকে ফুলেল শুভেচ্ছা জানাতে। সকাল থেকেই অনেক শিক্ষক দূর দূরান্ত থেকে এসেছেন। তারা ইসলামপুর রেলগেটের এই জায়গাটায় তাদের তোরণ নির্মাণ করেছেন, যেখান দিয়ে একটু পরেই তাদের প্রিয় নেতা এই রাস্তায় এসে ইসলামপুর হাই স্কুল মাঠে তথা জনতা মাঠ যেটা, সেই মাঠে তাকে অত্র অঞ্চলের সর্বস্তরের জনসাধারণ তাকে সংবর্ধনা জানাবে। সেই সাথে এসেছেন বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আধুনিক জামালপুরের রূপকার জনাব মির্জা আজম এমপি। সেই সাথে আছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান এবং জামালপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এবং বিশিষ্ট কবি সজ্জন মানুষ জনাব বাকিবিল্লা সহ জেলার চেয়ার উপ জেলার চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান ফারুক আহমেদ চৌধুরী সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ এসেছেন। সেই সাথে এসেছেন, আমরা যতটুকু দেখতে পেরে জানতে পেরেছি, সেই সাথে এসেছেন জাম জামালপুর শেরপুরের জন্য সংরক্ষিত আসনের মহিলা এমপি জনাবা হুসনে আরা।
আমরা আজকে এই বিশাল আয়োজনে সর্বস্তরের জনতা অভিভূত। তারা আজকে তাদের প্রিয় নেতাকে ফুলেল শুভেচ্ছা জানাবেন। সে সকাল থেকেই প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা ফুল হাতে দাঁড়িয়ে আছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্যে। আমরা দেখতে পাচ্ছি ইসলামপুরের ইতিহাসে সবচেয়ে বড় মোটরসাইকেলের বহর, প্রায় হাজার খানেক মোটরসাইকেলের বিশাল বহর আপনারা দেখতে পাচ্ছেন। এরপরই হয়তো আমাদের এই প্রিয় নেতা আসবেন এই পথ দিয়েই। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি প্রিয় নেতাকে ফুল শুভেচ্ছা জানানোর জন্যে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা শিক্ষকের মাথায় ক্যাপ, তারা ক্যাপ পরিধান করে নিজেদেরকে অন্যান্য মানুষ থেকে আলাদা করে তারা নিজেরাই জোটবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে তাদের প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে প্রস্তুত। আজকে এইখানে শিক্ষা পরিবারের নেতৃবৃন্দ সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরেই তাদের প্রিয় নেতা চলে আসবে। আমরা সেই প্রিয় নেতা আমাদের ফরিদুল হক খান দুলাল ভাইয়ের অপেক্ষায় অপেক্ষমান। এই তো আমাদের প্রিয় নেতা কাছাকাছি এসেছেন, তিনি ফুলের শুভেচ্ছায় সংবর্ধিত হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর করতালি এবং মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে নেতাকে, তাদের প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাচ্ছে। হ্যাঁ, নেতা যাচ্ছেন। আমরা সর্বান্তকরণে মনের অন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং সেই সাথে কামনা করছি তার তার সুস্থতা এবং আগামী দিনগুলোতে যেন তিনি আমাদের এদেশের ধর্ম মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালনা করতে পারেন সে আশাবাদ ব্যক্ত করে। দর্শক আপনারা এখন দর্শক আপনারা এখন দেখছেন মুহুর্মুহু মিছিল করে চরম ও উদ্দীপনার মাধ্যমে অধীর আগ্রহ নিয়ে প্রাথমিক শিক্ষা পরিবারের একদল ও শিক্ষক শিক্ষিকা তারা প্রচুর উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সভাস্থলের দিকে এগিয়ে যাচ্ছেন।
এখানে স্বতঃস্ফূর্তভাবে শত শত শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি সভাস্থলের দিকে তারা যাচ্ছে, এগিয়ে যাচ্ছে তাদের প্রিয় নেতাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধিত করার জন্যে। সুধী দর্শক, সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে পয়মাল ভ্লগের পক্ষ থেকে সবার জন্য রইল শুভকামনা।